আজ সকালটা শুরু করলাম একভাবে, কিন্তু একটু পরেই সব উলট পালট হয়ে গেল। দাঁড়াও, সঙ্গে থাকো, সবটাই বলবো তোমাদেরকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, এটাই কামনা করি ঈশ্বরের কাছে সব সময়। তো এটা তো আমার বাড়ির ভিডিও, যারা পুরনো বন্ধু তারা জানো, যারা নতুন বন্ধু তারা তো জানো না। তো এটা কিন্তু আমার বাড়ির ভিডিও। তো অনেকেই নতুন বন্ধু এসছো, আমি কিন্তু এখনও যেতে পারিনি। তোমরা কন্টিনিউ ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্ট ধরে ধরে চলে যাব। আর আমি কিন্তু কখনোই তোমরা প্রথম দিন এসে দেখে যাও তারপর আর আসো না বলে আমি কিন্তু আর যাই না সেরকম করে কোনো বন্ধুর কাছে। যখন দেখি দু তিন দিন দেখেছে তখন কিন্তু আমি ঠিক চলে যাই, তখন থেকে কিন্তু একদম কন্টিনিউ করি। এটা কম বেশি আমার নতুন কিছু কিছু বন্ধু নিশ্চয়ই জেনে গেছো, নিশ্চয়ই বুঝে গেছো। এবার বলি, সকালটা শুরু করলাম একভাবে, একটু পরে উলট পালট হয়ে গেল বলেছি তোমাদেরকে। তো কেন বললাম দেখো, সকালবেলা উঠতে উঠতেই তোমাদের দাদাভাই ফোন করে বলল যে আমার রেস্ট দেয়নি, আমার আসা হবে না। তখন আমি একটু রাগারাগি করলাম যে গতকাল আমি আসতে চাইনি, বেকার তুমি আমাকে পাঠিয়েছো, দেখো তো এখন কত হ্যারাসমেন্ট, এখানে বাড়িতে এসে কাজকর্ম সবটাই করতে হয়েছে, তো এগুলো করতে হতো না, তুমি বেকার পাঠিয়েছো। তো একটু বকাবকি করলাম। আমাকে বলল থেকে যাও, আমি সন্ধেবেলায় এসে তোমাকে নিয়ে যাব। তো ভাবলাম ঠিকই আছে, একা আছি, কোনো ব্যাপার না, কোনো রকম একটু সেদ্ধ পোড়া বানিয়ে খায় খেয়ে নিব, টুকিটাকি এক একটু কাজ করব, একটু ঘুরে বেড়াবো, এদিক সেদিক যাব। কিন্তু না, আর হলো না। এই যে আমার বাহন সোনা দেখতে পাচ্ছ, এই এসে কিন্তু উলট পালটটা ঘটিয়ে দিল। ভেবেছিলাম কোথাও যাব, ও ঠিক সকালবেলায় চলে এসছে। যেহেতু আগের দিন রাতে আমি ব্ল্যাঙ্কেট আনতে গিয়েছিলাম, তোমাদেরকে বলেছি, ও আসার জন্য বায়না করছিল, আমি চুপ করে এসেছি। সকাল থেকে উঠে কিন্তু ও বায়না ধরেছে আমাকে দিয়ে আসো, তারপরে ওর জেঠুমনি এসে কিন্তু দিয়ে গেছে, চলে এসছে। আর কি আর করা যাবে, এবার ওকে নিয়ে কোথায় বা যাব। আর যা দুষ্টু, যা অত্যাচার করে তোমরা কল্পনাও করতে পারবে না। তো এলো, তো বললাম কি খাবে সোনা, তো আমাকে বলছে পরোটা খাবে। তো দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো ওকে কিন্তু আমি গোলা রুটি করে দিয়ে দিয়েছি, যেটা প্যানকেকের মতো হয় আর কি, ওটা একটু মিষ্টিও দিয়েছি। তবে একদিকে লক্ষ্মী আছে আমার বাহন সোনা, জানো তো, একটু পরোটা মানে আটা ময়দার কিছু করে একটু সস দিয়ে দিয়ে দিলে খেয়ে নেয়। তারপর তো খেয়ে নিল। দেখতেই পেলে বাইরে যাচ্ছিলাম, ওটা কিন্তু রেশন ছাড়াতে যাচ্ছিলাম, কিন্তু ঘুরে চলে এসেছি, আর কিছু তুলিনি তার জন্য, কেন গতকাল যেন কিসের বন্ধ ছিল আমাদের এদিকে, জানি না কার কার ওইদিকে বন্ধ ছিল।
যাই হোক, তারপর তার হলো না, ঘুরে চলে এলাম। এবার তোমাদের দাদাভাইও ফোন করে বলল, মানে আমি কি বলবো, আমি যে বলবো রান্না করব না, এটা তো হবেই না। ফোন করে বলল, এখানে দেখো কি দেখাচ্ছিলাম জানো, ওর বাহন সোনার সঙ্গে কথা বলতে বলতে মিক্সির বাটিটাকে আমি ভালো করে আটকাইনি, দেখো আমার গায়েও ছিটেছে আর ওয়ালেও ছিটেছে মশলাগুলো, ঢাকনাটা ভালো করে আটকাইনি। তো যেটা বলছিলাম, তোমাদের দাদাভাই ফোন করে বলল তুমি সবজি করে রেখো রাতের জন্য। তারপর ঘরে যা ছিল অতটুকু দিয়েই করে নিয়েছি। আর এই যে আমার উলট পালট দেখো, একদিকে কাজ গুছিয়ে রাখবো, একদিকে উলট পালট করবে। এই দেখো গোটা একটা পেঁয়াজকে ছিলে কি করেছে, সারা বিছানাতেও পেঁয়াজের চোকলা ছিলেছিল। আমি বকা দিয়েছি বলে চুপটি করে বসে বিছানায় বসে বসে ছুলেছে। তো এইরকম অত্যাচারগুলো আর কি করে ও, বেশ ভালোই লাগে। বলছি এটা তোমাদেরকে, বাচ্চাদের অত্যাচার তো ভালোই লাগে বলো, কিন্তু সারাটা দিন আমার মাথাটা খেয়ে নিয়েছে জানো তো। তো কী আর করা যাবে, নাতি হয় বলো, নাতি হোক যেই হোক, ছোট বাচ্চাদের এই দুষ্টু মিষ্টিগুলো বেশ ভালো লাগে। তারপরে দেখো এই তো রান্না করে নিলাম। খুব বায়না করে আমার কাছে এলে, খুব জেদ করে, যেটা বলবে ওটাই খাবে জানো তো। তো এখানে তোমাদেরকে বলছিলাম যে সব কাজকর্ম হয়ে গেছে, জল গরম বসিয়ে দিয়েছি, বাহন সোনাকে স্নান করব। তো একটু স্পিডও বাড়িয়ে দিয়েছি, তাই মিউট করে দিলাম আর কি, অনেকটাই বড় হয়ে গেছে দেখলাম, তাই স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তারপরে দেখো ও ওকেও স্নান করা হয়ে গেছে, এবার আমি নিজেও স্নান করে নিলাম। এবার একটু অন্য কথা বলি তোমাদেরকে। তোমরা জানো তো আমার এই ওয়াইটিতে চারটা মেয়ে দুটো ছেলে আছে, তোমরা অনেকেই জানো, অনেকে নতুন এসছো জানো না। তো আজকে আবার একটু নতুন করে পরিচয় করিয়ে দিই, একটুখানি কথা বলি। নিতুর কাহানি একটা চ্যানেল আছে, সেই নিতু আমার মেয়ে হয় কিন্তু। উমা ক্রিয়েশন ব্লগ একটা চ্যানেল আছে, সেও আমার মেয়ে হয়। রেহানা করিম ব্লগ ও ইমতিয়ান ব্লগ, সেও কিন্তু আমার মেয়ে হয়। কটা মেয়ের কথা বললাম বলো তো? তিনটা মেয়ের কথা বললাম। এবার আরও একটা মেয়ে আছে, ওটা হলো রেখাস ওয়ার্ল্ড। তো এই হলো চার মেয়ের কথা। আর দুটো ছেলে আছে জানো তো, প্রিন্স হৃদয় ব্লগ আর প্রিন্স হৃদয় টেক মাস্টার বলে একটা নতুন চ্যানেল খুলেছে, দুটো চ্যানেল আছে ওর, সেও কিন্তু আমার ছেলে হয়। আরও একটা ছেলে আছে বাংলা ভাষা টু অ্যারাবিক, তো সেই ছেলেটা আমার বড্ড দুষ্টু, একটুখানি দুষ্টু মিষ্টু করে ওর কথা বলি জানো তো, দৌড়ে দৌড়ে সবার প্রথমে চলে আসবে, যদি পিন না করি সেই রেগে যায়। আর আমিও কিন্তু ওকে রাগানোর জন্য একদম পিন করি না, ও বারবার এসে কমেন্টে লিখে যাবে, কান্নার ইমো দিবে। তো এরকম দুষ্টু মিষ্টিগুলো ও করে আর কি। যাই হোক, ভিডিওটাও শেষের পথে, বেশি করে আর বললাম না। তো অনেক বন্ধুরা আছো বাংলা ভাষা টু অ্যারাবিক, সেই ছেলেটার সঙ্গে তোমরা কিন্তু পরিচিত আছো। তোমরা হয়তো কয়দিন থেকে মিস করছো ওকে, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না এরকম ভাবছো হয়তো। যারা যারা ভালোবাসো, আমরা কিন্তু ভালোবাসার মানুষগুলোকে এভাবে খুঁজি। তো তোমাদেরকে জানিয়ে রাখি, যারা খুব ভালোবাসো ওর কমেন্ট মিস করো, এখন কিন্তু সেই ছেলেটা তোমরা যারা যারা পরিচিত আছো ভালো করেই জানো, ও কিন্তু প্রবাসে থাকে, সৌদি আরবে থাকে ও।
তো সেখানে কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে। যেখানে ও জব করতো আর কি, যে কোম্পানিতে, সেই জবটা ওর চলে গেছে। ছোট্ট করে বলে দিচ্ছি, অন্য কোথাও আর কি জবে জয়েন করেছে। এবার বিদেশের মাটিতে কাগজপত্রর অনেক সমস্যা, অনেক টেনশনে আছে, কাগজপত্র করতে হচ্ছে, সব কিছু মিলিয়েও ওর কাজের জায়গাটাও ঠিক হচ্ছে না, অনেক টেনশনে অনেক অশান্তিতে আছে। তার জন্য কিন্তু ও কারো পাশে আসতে পারছে না। তো তোমরা কিন্তু ওকে কেউ ভুল বুঝো না, সবাই কিন্তু ওকে মনে রেখো। তো এরকম করে সবাইকেই খুঁজি আমি, যারা যারা আসে না। তো খুঁজতে খুঁজতে কাল কিন্তু কুম্ভমেলায় হারিয়ে যাওয়া সেই ছেলেটার খোঁজ পেয়েই গেলাম। তো বুঝতেই পারছো কার কথা বলছি আমি, সেই যে বাংলা ভাষা টু অ্যারাবিক। আমার মনে হচ্ছিল যে কীরে কুম্ভমেলায় কি হারিয়ে গেল নাকি ছেলেটা, খুঁজে পাচ্ছি না। তো এখানে দেখো আমার বাহন সোনা কোনো মতেই খেতে চাইছে না, আবার বায়না করে পরে বলছে আমি দুধ মাখা ভাত খাবো, আবার এই যে দুধ মাখা ভাত দিলাম। তো এরকম অত্যাচার করে আর কি, তার জন্যই বলেছি আমি যে উলট পালট হয়ে গেল। যাই হোক, যে কথাটা বলছিলাম ওই বাংলা ভাষা টু অ্যারাবিক, সেই ছেলেটার পাশে থেকেও একদম ভুল বুঝো না ওকে, ও কিন্তু তার জন্য কাউকে সময় দিতে পারছে না। তো কালকে আমাকে ও বলেছে, মামুনি তুমি একটু বলে দিও আমি অনেক সমস্যায় আছি, সবাই একটু প্রে দোয়া করো, ওর যেন কাজের জায়গাটা সুস্থ মতো ভালো মতো হয়ে যায়, একটা যেন একদিক হয়ে যায়, সেটেল হয়ে যায়। ও অবশ্যই আবার আমাদের পাশে আসবে। তবে সত্যি কথা কি, ওই যে প্রথম এসে বলে না মামুনি আমি প্রথম, তোমার পাগল ছেলে প্রথম, ওই জিনিসগুলো খুব মিস করছিলাম আর কি। তো খুব খারাপও লাগছিল, মন থেকে ভালোবাসি তো, ভালোবাসা তো মন থেকেই হয়, জোর করে।
বন্ধুরা এই দেখো সন্ধে হয়ে গেছে, তৈরি হয়ে নিলাম, একটু রেস্ট করেছি বাহন সোনাকে নিয়ে, সন্ধেবাতি দিয়ে দিলাম, ও তৈরি হয়ে নিলাম নিজেও, একদম হাঁপিয়ে উঠেছি জানো তো। কি করেছে কি বলবো আর ওর কথা। একটা ড্রেস পরিয়েছি একদম সুন্দর করে, পরানোর পর ওটা খুলে ফেলে দিল। তারপরে জানো এই যে এখন আবার অন্য একটা, এই দেখো এক কর্নারে দাঁড়িয়ে আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তো এত দেরি করে, তো যাই হোক তোমাদের দাদা ভাই আসছে আর কি, ওই চলে এসছে, ফোন করলো যে তৈরি হও আমি আসছি, সঙ্গে থাকো দেখতে থাকো।
তো এই তো দেখো সন্ধ্যের থেকে কিন্তু ওর সঙ্গে যুদ্ধ করছি, এই ড্রেস পরবে না ওই ড্রেস পরবে না, কটা ড্রেস খুলছে চেঞ্জ করছে, এখন দেখো রেগে ওখানে দাঁড়িয়ে আছে। তো এরকম দুষ্টুমিগুলো করে আর কি। তারপর কিন্তু তোমাদের দাদা ভাই চলে এসছে, আর এই দেখো চলে এসছি আমরা এখানে বাইরে এসে ওষুধ নিচ্ছিল আর কি তোমাদের দাদা ভাই। তারপরে বাহন সোনাকে কিছু খাবার দিয়ে চলে এসেছি। এখানে দেখো বেল দিয়ে আটকে রেখেছে ওর দাদন, তাই বলছিল দাদন আমাকে আটকে রেখে কোথায় চলে গেছে। আমি পেছনে বসেছিলাম, ও ছুটে আবার পেছনেও চলে এসছে।
তো যেটা বলছিলাম, তোমরা আমার ওই ছেলেটাকে একদম ভুল বুঝো না, সবাই শুধু প্রে দোয়া করো ও যেন কাজের জায়গাটা ঠিকঠাক করে আবার যেন আমাদের মাঝে আসতে পারে, এটাই বলবো, এটাই বলে দিলাম। তো কেমন লাগলো আমার কুম্ভমেলায় হারিয়ে যাওয়া ছেলেটার খবর দিলাম তোমাদেরকে, কেমন লাগলো? তো আমি যে জগৎজননীর মা, তাই তো আমি সবাইকে খুঁজে বেড়াই, তাই তো সকলের খোঁজ আমার কাছে থাকে। আমি জানি আমার মেয়ে প্রত্যেকটা আজকে বলবে তার জন্যই তো তুমি জগৎজননী মা। হ্যাঁ গো মা, তোমাদেরকে অনেক মিস করি, একদিন ভিডিও না দেখতে পেলে একদম ভালো লাগে না। গতকাল আমার বড় মেয়ে রেহানার ভিডিও খুঁজেছি, পাইনি, রাতে গিয়ে দেখি ও কমিউনিটি দিয়েছে। যাই হোক, তারপরে শান্তি লেগেছে। রেখার ভিডিওটাও দেখতে পারিনি, আজ সকালে দেখেছি। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। এটা দেখো একটা বিয়ে বাড়ি, গতকাল কিন্তু আমি বিয়ে বাড়ি গিয়েছিলাম।